ও ভাই, গাড়ি ঠেলতেছেন কেন? গাড়ির কোনো সমস্যা নাই?
না রে ভাই।
তা গাড়িতে তেল নেই নাকি?
না, তেল আছে।
তা গাড়ি ঠেলতেছেন, চাবি কি হারাই কি না?
না ভাই, চাবি টাবি হারায়নি, আছে
আরে না,
তাহলে সমস্যাটা কি?
সব আছে।
ও এবার আমি বুঝতে পারিস, তো কাগজপাতি নেই, আর সামনে তো পুলিশই ধরতেছে, তো নিগলিপ পর পুলিশই ধরবে না।
ওরে ভাই, ওই পুলিশই ধরলেই তো প্রমোশনটা হবে।
ই আবার কিরাম কথা?
আমার এক বন্ধু পুলিশে চাকরি পেয়েছে, ওর ওই প্রতিদিন টার্গেট দিয়েছে 10টা করে গাড়ি ধরতি। সে কোন সকালে 9টা ধরি রে, আমি একটা গাড়ি বাকি আছে, তা ফোন দিল যে বন্ধু একটু ব্যবস্থা কর। তা না পারি ওর বাবার ওই গাড়িটা নিয়ে যাতেছি, আর প্রমোশন করে দিবি না আবার।
বন্ধু বলি কথা বোঝেন না।
চল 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 চল, তাড়াতাড়ি চল।
শালার কুলুটা কি ও, বাপের পোঙায় বাস দে প্রমোশন। ও আমি তো এই দিন যাব।